পাকিস্তানে একজন কৃষক মানুষ বন্ধুরা আমার সকালবেলায় ঘরের থেকে বেরিয়ে গেছেন মাঠে ঘাটে কাজ করার জন্য কাজ করতে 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 বিকাল বেলা হয়ে গেছে আসরের টাইম উনি তখন এক নামাজ পড়বেন মসজিদ পর্যন্ত যাওয়ার সুযোগ তার নাই এই জন্যে পাশে রাস্তার পাশে কবরস্থান কবরস্থানের পাশে উনি চলে গেলেন গামছাটা জমিনের ভিতরে বিছিয়ে দিয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করে দিলেন নামাজ যখন শেষদায় উনি যান তখন শেষদায় গেলেই তার কণ্ঠের কানের ভিতরে আওয়াজ আসে কবরস্থানের এক কবর থেকে আওয়াজ হ। কবরের ভিতর থেকে আওয়াজ আসে আমি জীবিত আছি আমাকে কবর থেকে বের করে নিয়ে যাও আল্লাহর বান্দা নামাজ কমপ্লিট করার পরে চিন্তা করলেন সকালবেলা খেয়ে এসেছি দুপুরে খাই নাই অতিরিক্ত ক্ষুধার কারণে আমার কানের ভিতরে এক্সেস আওয়াজ হচ্ছে মনে হয় হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানের ভিতরে ঢুকলেন কিন্তু যতই আগে যাচ্ছেন ততই ততই শব্দটা স্পষ্ট শোনা যাচ্ছে এক পর্যায়ে যাইতে যাইতে গিয়া দেখলেন হা এই কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে উনি এক পর্যায়ে কবরের মাটির সঙ্গে লাগাইলেন হা হা এই কবরের ভিতর থেকেই আওয়াজ আসতেছে শেষ পর্যন্ত উনি মহল্লার মানুষকে ডাকলেন মহল্লার লোকেরা বন্ধুরা আমার তখন চলে আসলো তারাও শুনে বলল হ্যাঁ এই কবর থেকে আওয়াজ বের হয়েছে এখন আলিমের দরকার কবর খনন করার অনুমতি আছে কিনা আলেমকে ডেকে জিজ্ঞাসা করলে উনি বললেন সবাই যদি নিশ্চিত হয়ে থাকেন এই কবর থেকে আওয়াজ আসে তাহলে কবর খনন করার অনুমতি আছে কবরটা যখন খনন করা হলো বন্ধুরা আমার অল্প কয়েকদিন আগেই তাকে মাটি দেওয়া হয়েছে বন্ধুরা আমার কবর খনন করে উপর থেকে যখন বাসগুলা সরানো হলো তখন দেখা গেল কবরের ভিতরে একজন মহিলার মহিলার লাশ। বন্ধুরা আমার এখন জীবিত মহিলা মানুষ কবরের ভিতরে এখন জীবিত কিন্তু কবরের ভিতরে তাকে যে পাঁচ কাপড়ের কাফন দেওয়া হয়েছিল একটা কাপড়ও কবরের ভিতরে নাই দিব্য পুরা মহিলা তখন বন্ধুরা আমার তাকে দেখা মাত্র লোকেরা পিছনের দিকে চলে গেল কারণ এটা তো কবরস্থান মহিলা আওয়াজ দিল মেরে কাপড় কো মেরে মাকান সেলাও আমার কাপড়গুলি বাড়ি থেকে নিয়ে এসে দাও এক পর্যায়ে বন্ধুরা আমার কাপড়গুলি তার কাছে পোছানো হলো তার মানে দূর থেকে কবরের ভিতরে তার কাপড়গুলো ছেড়ে দিল কাপড় পরার পরে সকলেই মনে করলো উৎসুকজনতা কবর থেকে মৃত মানুষ বেরিয়ে আসছে আমাদের সঙ্গে ডিসকাস করবে কথা বলবে কিন্তু না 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 কাপড় পরে একটা সোজা দৌড় দিয়ে সে তার বাড়ির ভিতরে ঢুকে গেল এক পর্যায়ে দরজাটা লাগিয়ে দিল লোকেরা পিছনে পিছনে দৌড়িয়ে গিয়ে যখন বলে দরজা খোলো ও বলে না না আমারে দেখলে তোমরা সহ্য করতে পারবে না বন্ধুরা আমার কিছু মানুষ তো দুঃসাহসী থাকে তারা বললো খোলো দেখবই দেখব শেষ পর্যন্ত কবর দরজা খুলে দিল কিন্তু আপাদমস্তক খুঁড়াটা কাপড় দিয়ে ঢাকানো লোকেরা বলে তোমার চেহারা দেখা ও কথা বলবো আমরা আপন জনিত কথা বলার জন্য আসছি গুণার্থ কিছু নেই ও তখন আস্তে করে মাথার থেকে একটু কাপড়টা যখন সরাই দিল দেখা মাত্র সকলের অন্তর বন্ধুরা আমার পানিগুলি শুকিয়ে গেল আল্লাহ কারণ কিছুক্ষণ পূর্বে কবরের ভিতরে সাধারণ একজন মানুষ দেখলাম এখন দেখি তার মাথার মধ্যে একটা চুল নাই চামড়া পর্যন্ত নাই শুধু মাথার বন্ধুরা আমার খুলি ভয়ঙ্কর দৃশ্য দেখে জিজ্ঞাসা করে হাল পাকিস্তানি ওই মহিলা তখন উত্তর করে দেখো খুলে রাখতা আমি মাথাকে খুলে চুলের ডিজাইন করে করে রাস্তার ভিতরে বেরিয়ে বেরিয়ে আমি বেগানা পুরুষদেরকে আমি আমার চুলের সৌন্দর্য দেখাইছি আমি যখন কবরের ভিতরে ঢুকলাম রব্বে কারিম ফেরেস্তা পাঠায় দিল আমারে পানিশমেন্ট দেওয়ার জন্য ফেরেশতা এক একটা চুল প্লাস দিয়ে ধরে যখন টান দিত চুলের সাথে সাথে আমার চামড়াটাও উঠে যেত এই জন্য দেখতেছো টোটাল মাথাটার ভিতরে কোনো চুল তো নাই নাই চামড়াও নাই মুসলমান শুনতে যত সহজ সহ্য করা অত সহজ নয় শুনতে যত সহজ সহ্য করা অত সহজ নয় এরপরে আরো একটু নিচের দিকে কাপড় নামালো দেখা গেল তার মুখ কিন্তু মুখের ভিতরে বত্রিশটা দাঁত দেখা যায় এখানে ঠোঁটের ভিতরে কোনো চামড়া নাই গোস্ত নাই বড় ভয়ঙ্কর দৃশ্য দেখে জিজ্ঞেস করলো একে হাল মেয়েটি উত্তর করলো আমি আমার ঠোঁটের মধ্যে লং লাগায়া বাইরে বাইরে ঘুরে বেগানা পুরুষদেরকে আমি দেখায় আমার দিকে আকর্ষণ করতাম এই অপরাধের কারণে কবরের ভিতরে আজাবের ফেরেস্তা এসে আমার ঠোঁটের মধ্যে প্লাস্ট লাগায়া টান দিয়ে দিয়ে গোস্তগুলি ছিঁড়ে ফেললো মুসলমান ভাইরা আমার হাত আর পায়ের চানা তার নাই কেন নেল পালিশ দিয়ে দিয়ে আমি ভিন্ন পুরুষকে দেখে আমার দিকে আকৃষ্ট করতাম আল্লাহর পয়গাম্বর তো আগেই বলেছেন চোদ্দ শত বছর আগে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুসোহন্ন কাশ্মিমতি মুফতিল্মাইলা লায় দুফুলনল জন্নত বলা জিতনা রি হাহা ও ইম না রি হাহা লায়ু যাদুমিম্মসিরতি কাদা ওয়া কাদা মুসলমান ভাইরা রে আমার মেয়েটি কথোপকথন করতে করতে তার প্রদর্শনী অঙ্গগুলি দেখানের পরে আবারো পড়ে গেল মরে গেল আবারও বন্ধুরা আমার তাকে নিয়ে এক কবরের ভিতরে ঢুকায় দেওয়া হলো। এটা তো পাকিস্তানের ঘটনা যারা দেখছেন তারা লিখছেন আর মুহাম্মদুর রসদুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম মেয়েরাজের রাত্রে জাহান্নামের নামের ভিতরে উকি দিয়ে কি দেখেছেন এটাও শুনবেন নাকি এটা তো পাকিস্তানের ঘটনা কেউ বলতে পারে এটা হাদিসে নাই হুজুর এটা তো হাদিসে নাই হুজুর কি হাদিসে না থাকলে কি বিশ্বাস করা যায় না বাংলাদেশ স্বাধীন হয়েছে এটা কোন হাদিসে আছে কথা বলেন না কেন বাংলাদেশ স্বাধীন হয়েছে না হয় নাই বীর যোদ্ধারা এখনো বেঁচে আছে না নাই আরো জোরে বলেন এটা কোন হাদিসে আছে কোন হাদিসে আছে কোনদিন পাওয়া যাবে আরো জোরে বলেন তারপরে ঘটনা সত্য বাংলাদেশ স্বাধীন হয়েছে ঘটনা আর একটু জোরে বলেন হাদিসে থাকলেই শুধু সত্য আর হাদিসে না থাকলে সত্য হবে না এটা পাগলের কথা এটা পাগলের বক্তব্য ওই সমস্ত বন্ধুদের জন্য পয়গম্বরের জবানের হাদিস শুনাইয়া দেই আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি একদিন আমার স্বামীকে ডেকে বললাম স্বামী গো চলেন একটু আব্বার সঙ্গে দেখা করার জন্য যাই আমি আমার স্বামীকে নিয়ে যখন বাড়িতে যাচ্ছিলাম একদম বাড়ির কাছে গিয়ে স্বামীকে বললাম ইন্তাজির সাতান আদহুল আউওয়ালান আমি প্রথমে দাখিল হই ভিতরে ঢুকে আপনি একটু দেরি করেন ভিতরের অবস্থা জেনে আপনাকে আমন্ত্রণ করবো ফাতেমারা দিয়া আল্লাহু আনহা বলেন বাসার ভিতরে ঢুকে দেখি আব্বাজান কান্না করছেন এমন কান্নার কান্না আম্মাজান হজরতে আমাদের হাজারতে ফাতেমারা দিয়াল্লাহু তাল আনহা বলেন আব্বার কান্না দেখে আমি আর সইতে পারলাম না লম্বা কথা আছে বন্ধুরা আমার সংক্ষিপ্ত বলি এক পর্যায়ে হজরতে ফাতেমা ডেকে বললেন আব্বা আপনার কি মৃত মায়ের কথা স্মরণ করে এমনটি কান্দেন না মা তাহলে আপনি কি আপনি কি আপনার আব্বার কথা মরণ স্মরণ করে কান্দেন না মা আপনি কি আমার আম্মা খাদি যে কথা মনে পড়ে কাঁদেন না মা তাহলে এইভাবে কানতেছেন কেন আল্লাহর পায়াগাম্বার উত্তর করলেন মাগো আল্লাহ পাক আমাকে মেয়েরা যে নিয়ে জান্নাত দেখাইলেন জাহান্নাম দেখাইলেন জাহান্নামের ভিতরে উকি দেয়া দেখি জাহান্নামের ভিতরে অধিকাংশ অধিবাসী হলো নারী আর এই নারীদেরকে জাহান্নামের ভিতরে সয় পদ্ধতিতে শাস্তি দেওয়া হচ্ছে মা সেই স্বয় পদ্ধতির শাস্তির দৃশ্যগুলি এখন আমার মনে পড়ার কারণে আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ নিজেকে কন্ট্রোল করতে করতে পারতেcina কান্নায় ভেঙ্গে পড়েছে তার ভিতরে একটা হলো এক প্রকারের নারীকে দেখা গেল যেই নারীর বন্ধুরা আমার চুলের উপরে পুরা বদিদাকে জাহান্নামের উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে চুলের উপরে ঝুলা রাখছে একটা বডি এটাই তো বড় শাস্তি তারপরে আবার কি হচ্ছে জাহান্ন আগুনগুলি আগুনগুলি নিচ থেকে উপরের দিকে যখন উঠতেছে মাথার মগজগুলি তখন টক বক টক করতেছে ওর চিল্লানির আওয়াজ পৃথিবীতে যদি কখনো ঢুকতো দুনিয়ার কোনো মানুষের বন্ধুরা আমার হুঁশ থাকতো না এই এক প্রকারের নারীকে দেখলাম আর এক প্রকারের নারীকে দেখলাম তাদের স্তনের ভিতরে বর্ষি ঢুকাইয়া এই বর্ষির উপরে পুরা বডিটা ঝুলন্ত অবস্থায় জাহান নামের আগুনের ভিতরে ফ্রাই করতেছে পোড়াইতেছে এই দুইজন মহিলার শাস্তির কথা কোন অপরাধের কারণে পায়গাম্বার তাও বলেছেন যেই মহিলার বন্ধুরা আমার চুলের উপরে ঝুলন্ত অবস্থায় জাহান আগুনে পোড়ানো হচ্ছে মাথার মগজগুলি টকবক কর তার উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে এ নারী ওই নারী যেই নারী স্বামী থাকতে ভিন্ন পুরুষের সঙ্গে যোগ সাজেশ করাইতো হ্যাঁ মুসলমান মা বোনদেরকে বলতে চাই মা মুসলিম যুবকদেরকে বলতে চাই মুসলিম যুবক বৃদ্ধবাবাজিরা কোনো অবস্থাতেই আমাদের সতর খোলা রাখা যাবে আর একটু জোরে বলেন পুরুষের যতটুকুন সতর আল্লাহ আমাদেরকে ঢেকে রাখা তো ফিক দান করুক নারীদের যতটুকুন সতর আল্লাহ আমাদেরকে ঢেকে রাখার তো ফিক দান করুক আমরা এতটাই দুর্বল একটু বেশি গরম হলে হিতিস্তকে মরে যায় একটু বেশি গরম হলে অসহ্য হয়ে পানিতে ঝাঁপ দেই ও মা ও বাবাজি আমরা যখন ছোট্ট কবরের ভিতরে ঢুকবো সতর খুলে রাখার কারণে